একটু গভীর মনোযোগ লাগান, কথাগুলো দিলের কান দিয়া শ্রবণ করেন। তওবার ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ জানায়া দেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, যে ব্যক্তি অন্যায় করার পর তওবা করে সংশোধিত হয়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আল্লাহ কি করেন? ক্ষমা করেন। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, যারা গুনাহ করার পরে, জুলুম করার পরে, অন্যায় করার পরে যারা আল্লাহর কাছে তওবা করে সংশোধিত হয়, সংশোধিত হওয়া মানে হলো যা করেছি আর এটা করা যাবে না, এটা আমার ভুল হয়েছে, আমি ভুল করেছি, জুলুম করেছি, আমার বড় পাপ হয়ে গেছে। এই সংশোধিত হয় সামনে আর কোনোদিনই পাপের মধ্যে জড়িত হব না। সংশোধিত হওয়া মানে যা করেছি আজকে ভুল করেছি আর করব না। সংশোধিত হওয়া থেকে এই বোঝা যায় না যে আজকে পাপ করেছি আবার তওবা করি, কালকে আবার পাপ করব। এটা কি সংশোধিত? এটা সংশোধিত নয়। সংশোধিত হলো যে আজকে ভুল বশত আমার শয়তানের প্রেমে পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, মনের খায়েশ ইচ্ছায় অনিচ্ছায় গোপনে আল্লাহ শয়তানের প্রেমে পড়ে, নফসে আম্মারার প্রেমে পড়ে আমি যে গুনাহ করেছি আর কোনোদিনই গুনাহ করব না, এটা হলো সংশোধিত হওয়া। আল্লাহর কাছে ক্ষমা করে, আল্লাহ গুনাহ করেই ফেলেছি, আল্লাহ তুমি ছাড়া মাফ করার আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই, দ্বিতীয় কোনো ইলা নাই, কেউ আমার গুনাহ মাফ করতে পারবে না, তুমি পারবা। আল্লাহ গো, গুনাহ করে ফেলেছি, মেহেরবানি করে আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। এই তওবা করতে হবে।
যারা বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে জড়িত আছেন, যারা রিপোর্ট রাখেন, যারা ছাত্র শিবিরের মধ্যে জড়িত আছেন, এই জায়গায় একটা শেষে একটা আত্মসমালোচনা করা। এই আত্মসমালোচনা করা মানে এটা হলো তওবা করা। রাত্রিবেলা বসে বসে রিপোর্ট রাখবেন, রিপোর্টের মধ্যে আপনি সারাদিন কি করলেন, কয়জনকে দাওয়াত দিয়েছেন, কয়টা কোরআনের আয়াত পড়েছেন, কয়টা হাদিস পড়েছেন, কতটুকু আপনি ইসলামিক কাজের মধ্যে ব্যয় করেছেন। আর আত্মসমালোচনা, আমি আমার দিনের মধ্যে কতগুলো ভালো কাজ করেছি আর কতগুলো পাপ কাজ করেছি। এই যে পাপ যেটা হয়ে গেছে, সবার পূর্বেই আপনাকে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ, ভুলবশত গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাকে এই গুনাহ থেকে মাফ করে দেন, আমি যেন আর এই গুনাহ না করি, সামনের থেকে যেন আমি আজকের দিনের সেইটা আগামী দিনটা ভালোভাবে চলতে পারি। আর তরিকত জগতে মারফতের দৃষ্টিভঙ্গিতে পীর মুরিদ যারা আছে তারা কিন্তু মোরাকাবা মুশাহাদা একটা আছে ওদের অধ্যায়। এই মোরাকাবা মুশাহাদার মধ্যে বসিয়া আল্লাহ স্মরণ করবে আর বলবে, আল্লাহ এই যে পাপ কাজ করেছি, পাপ কাজ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাবে। এই জন্য তওবার বড় গুরুত্ব, কঠিন ফজিলত। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তান গুনাহ করবে, গুনাহ করাটাই স্বাভাবিক, আদম সন্তান গুনাহগার। তবে আদম সন্তান গুনাহ করার পরে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। আমরা তো গুনাহ মার্কা, কি মার্কা? গুনাহ মার্কা। আল্লাহ পাক জানায়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, মনে রাখো শয়তান তোমার চিরন্তন শত্রু। শয়তান আপনার পিছনে লাগা আছে, আপনাকে ওয়াসওয়াসা দেবে, খারাপ পথে নিয়ে যাবে। কবে বন্ধু, এই যে আজকে অমুক জায়গায় যাত্রা গান আছে, কি অমুক আছে, কেসিনো খেলাও, এই যে বিভিন্ন ভাবে আপনার নফসের মধ্যে এই খারাপ দৃষ্টিভঙ্গি দিয়ে আপনাকে শয়তানের পথে নিয়ে যাবে, এটা হলো শয়তানের কাজ। এই কথায় আল্লাহ পাক জানায়া দিয়েছেন, এই ইমানদার বান্দা সকল তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান হলো তোমাদের চিরন্তন শত্রু। কারণ শয়তান আল্লাহর কাছে ওয়াদা করেছে, তোমার একটা আদম সন্তানকে জাহান্নামে না দিয়া আমি নিজেও জাহান্নামে যাব না। এটা ওয়াদা কার? শয়তানের। কার ওয়াদা? শয়তানের ওয়াদা হচ্ছে যে তোমার বান্দা যে আদম আলাইহিস সালামকে আপনি ওয়াইস ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আপনি দুনিয়াতে আপনি মানুষ সৃষ্টি করলেন শ্রেষ্ঠ জাতি খলিফা হিসাবে জমিনে প্রেরণ করলেন, আর ওনাকে আমি সেজদা না করার কারণে, তার কাছে মাথা নত না করার কারণে আমি যেহেতু শয়তান হয়ে গেছি, তা তোমার একটা আদম সন্তানও যদি আমি জাহান্নামে না দিই, আমি নিজে জাহান্নামে যাব না। সেই দিন আল্লাহ পাক বলেছিলেন, আমার আদম সন্তানকে তুমি ওয়াসওয়াসা দিবা, তোমার শয়তানি প্রেমে পড়ে আমার বান্দারা গুনাহ করবে, কিন্তু আমি একটা অপশন দিয়ে দিলাম, সেই অপশনটা হলো বান্দা গুনাহ করার পরে যদি বান্দা আমার কাছে অনুনয় বিনয় করে গুনার কথা স্মরণ করে, ক্ষমা চায়, তওবা করে, আর সামনে করবে না, সংশোধিত হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দিব। আল্লাহ ওয়াদা দিছে যে আমার বান্দা যদি আমার কাছে তওবা করে, আমি আল্লাহ তার তওবা কবুল করব, গুনাহ মাফ করে দেব।